নমস্কার, আপনারা দেখছেন P&R news, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। গত কয়েকদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ জুড়ে একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির মধ্যে। কারণ হিসাবে যেটা উঠে আসছে, আশানুরূপ ফল করতে পারেনি এবছর। 2019-এ দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন তখন বিজেপি 18টা আসন পেয়েছিল, কিন্তু এবার মাত্র 12টি আসন পেয়েছে। তার কারণ হিসাবে উঠে আসছে পুরনো যারা দলে ছিলেন তাদেরকে কোণঠাসা করে দেওয়া হয়েছিল। জগন্নাথ সরকারের মতো জনপ্রিয় সাংসদ যাকে কোনো কাজে লাগানোই হয়নি। রাজ্য সম্পাদক বিজেপি এসসি মোর্চা রাজ্যের যোগী কঙ্কন কুমার গুড়ি বলছেন, যোগ্য সংগঠক হিসাবে জগন্নাথ সরকারকে রাজ্য সভাপতি করলে বিজেপি আবার পুনরায় ভালো ফল করবে।
কারণ রাজনীতি আমার মনে হয় নিজের মাটিটা ভালো করে তৈরি করেই করা উচিত। সে জায়গাটা আমি সাকসেস হয়েছি। পরপর দুবার সাংসদ হিসাবে, একবার বিধায়ক হিসাবে, যা কেউ কোনোদিন করতে পারেনি সে রেকর্ড আমি করেছি সর্বোচ্চ। দল যদি দায়িত্ব দেয়, যে কোনো দায়িত্ব পালন করার জন্য আমি প্রস্তুত আছি।
সম্প্রতি যেহেতু রাজ্য সভাপতির পদ শূন্য হয়েছে, সেহেতু এটা নিয়ে একটা চরম কৌতূহল, কে হবে না হবে। আপনি নিজে আগ্রহী রাজ্য সামলাতে?
সংগঠনের প্রয়োজনে আমাকে যে দায়িত্ব দেওয়া হবে সেটা আমি পালন করবো, এটাই স্বাভাবিক। আমি দলের অনুগত সৈনিক।
কি ধরনের প্রেসিডেন্ট রাজ্যের দায়িত্ব নেওয়া উচিত বলে মনে করেন? তিনি সংঘ ঘনিষ্ঠ, পুরনো বিজেপি কর্মী, নাকি সদ্য তৃণমূল থেকে আসা কোনো নেতা?
যোগ্যতা যার মধ্যে আছে, যিনি পারবেন বলে দল মনে করবেন তাকেই করতে পারেন।
আমি একজন ভারতীয় জনতা পার্টির রাজ্য সম্পাদক, এসসি মোর্চা। আমি দেখছি আমাদের রাজ্যে আমরা যেন পুরনো কিছুকে হারিয়ে যাচ্ছি। বলতে গেলে আমি এটাই বলবো, আজকে রানাঘাটের সাংসদ মাননীয় জগন্নাথ সরকার, যিনি দুবার, একবার প্রায় 2.5 লক্ষ ভোটে ব্যবধানে সংসদ হয়েছিলেন এবং পরে এই 24-এ প্রায় 2 লক্ষের কাছাকাছি ভোটের ব্যবধানে উনি এবারে জিতেছেন এবং উনি একবার বিধানসভাতেও ভালো ভোটের মার্জিনে জিতেছিলেন। তো আমি এটুকু বলবো যে আজকে বাংলার যে হাল, আমাদের 18টা এমপি থেকে কমে 12টা হয়েছে এবং 8 জন এমপি এই ভোটে হেরে গেছে।
সেখানে আমি বলবো যে মাননীয় সাংসদ জগন্নাথ সরকার, উনি এত সুন্দর একজন সংগঠক। এই পশ্চিমবাংলার যে হাল, যেখানে 8 জন সংসদ হেরে গেছে এবং বাকি বেশ কিছু সংসদ অনেক কম মার্জিনে জিতেছে, সেখানে ইনি প্রায় 2 লক্ষ ভোটের কাছাকাছি পেয়ে ব্যবধানে উনি জিতেছেন। তাই আমি বলবো যে বাংলায় কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না, যে সত্যিকারের সংগঠক।
এইরকম ধরনের নিউজ পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে দয়া করে সবার সাথে শেয়ার করুন।